আমার তো আর নাম্বার নাই ভাই, আমার তো মোবাইল নাই, বুঝেন না।
মেয়েটার ফোন নেই। ও
আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আবার আসলাম সেই অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রীতা, কেমন আছো?
ভালো আছি ভাই।
আচ্ছা, তোমার দেশের বাড়ি যখন কোথায় একবার বলো তো?
সিরাজগঞ্জ। জি
সিরাজগঞ্জ না? তোমার জন্ম এখানে না?
জি, আমার জন্ম এখানে সিরাজগঞ্জ।
আচ্ছা, সেও শুনছি নদী বাঙ্গুর এলাকা না, ঠিক কিনা?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি।
নদী বাঙ্গুর এলাকা। তোমাদের বাড়ি কয়বার ভাঙছে বলো তো?
আমার বাড়ি মানে তারপর 2-3 বার ভাঙছিল।
তিনবার ভাঙছো।
জি, 3 বার।
তাহলে তো জীবনে কিছু থাকে না গরিব মানুষের।
না।
এখন তারপরেও এই গত ঝড়ে তোমার ঘর ভেঙে গেছিল না?
জি, এখনো ঠিক করতে পারি নাই।
বাড়ি কি ঠিক করছো? তো কার কাছে আশ্রয় দিতে আছো তুমি বর্তমান?
আমি মানে আমার এক চাচির মানে পাশের আমার বাড়ির লগে চাচি আছে, চাচির কাছে।
ও মানে তোমার বাড়ির সাথে চাচি আছে, তার ঘরে আশ্রিত ভাবে আছো।
জি জি জি।
এখন তোমার ঘর ঠিক করতে মোটামুটি কত টাকা লাগতে পারে?
বুঝলেন না ভাই, গরিব মানুষের ঘর আর আমি লাখ পাঁচেক টাকা আছে না, 50,000 টাকা হইলে যথেষ্ট, খালি ওই টিন।
50,000 টাকা হলে 2-4-5 ভ্যান টিন কিনে ঘর দিতে পারবা, খাড়া করতে পারবা ঘরটা।
জি জি জি, হ্যাঁ।
তো যা কোনো বাইজুল এই ভিডিও দেখে কেউ অনুদান করে, কেউ ভালোবাসা কিছু বিনিময় দিতে চায়, তাহলে কি তুমি নিবা? বিনিময় বলতে কি বুঝতে পারছো? মানে তার ওয়াইফ আছে, সে বিয়ে করতে চাইলে তোমাকে ঘর দুয়ার 2-1 লাখ টাকা লাগুক সে দিয়ে ঠিক করে দিবে, ওখানে থাকবে। তোমার কোনো আপত্তি আছে?
পরে আবার গ্যামজাম যদি হয় যে বউ থাকে, আর যদি আমাকে বিয়ে করে, বউ না থাকলে তো ভালো হতো।
ও তুমি বলতে পারছো কোনো প্রবাসী ভাই জুল আমার বাড়ি থাকে, বাড়ি ঘরদর করে আমাকে নিয়ে করে দূরে খায়, আমার কোনো প্রবলেম নেই, সে জুল অবিবাহিত হয় তাহলে আমি ঝামেলা মুক্ত, কারণ আমি একটা ঐতিম বা গরিব মানুষ, আমার ওজন কোনো প্রভাব না পড়ে, কোনো ঝামেলা সৃষ্টি না হয়, এটা আমি পছন্দ করি না।
হ্যাঁ, না না, হ্যাঁ হবে তো। জি, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এরকম হলে এবার তুমি রাজি?
জি, এরকম হলে রাজি।
আচ্ছা রীতা, দুঃখের ভিতরে একটু রোমান্টিক কিছু কথা বলি। তুমি কি জীবনে কোনো প্রেম ভালোবাসা করছো, ভালোবাসা লিপ্ত হয়েছো? সত্যি কথা বলবা।
সত্য কথা বলতে কি, মানে আমার বাসার থেকে তো আমাদের গার্মেন্টসটা তো অনেকক্ষণ লাগতো যাইতে, 20 জি, ঢাকার কথা কইতেছি, 20 মিনিট লাগতো যাইতে।
মানে ঢাকার, এটা ঢাকার ঘটনা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা রিক্সা দিয়ে যাইতাম, ওই রিক্সাওয়ালারা মানে ওই রিক্সা দিয়ে আমি প্রতিদিনই সবসময় ইয়ে যাইতাম অফিসে। পরে হ্যাঁ আবার আমারে কইছিল যে প্রেমের মানে একটা ইয়ে দিছিল, পরে আমিও জি 20, হ্যাঁ এমনি জিজ্ঞেস করছে তোমার কি বাবা মা নাম কি, না ইতিম দেহা মানে হ্যারো এত মন ধরছিল।
একটু মনটা গলছিল, মানে প্রতিদিন আপ ডাউন করতে করতে মনটা একটু গলে গেছে।
পরে আমারে কইছে তোমার বিয়া করবো, মানে অনেক কথা কইছিল। পরে আমিও রাজি হয়েছিলাম। পরে জানতে জানা দেখি যে তার বউ আছে ঘরে, তাহলে দুনিয়াতে কারে বিশ্বাস করবো। পরে এই প্রেমটা আর হয়নি।
ও মানে ছেলেটা ছিল বিবাহিত, তোমাকে বলছে আমি অবিবাহিত।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে খোঁজ না তুমি দেখছো তার বাচ্চা কাচ্চা আছে, তার ওয়াইফ আছে। পরে তুমি বললা যে যাকে ভালোবাসা করি নাই, বেঁচে গেলাম, এগুলোর মধ্যে আমি জড়িত হব না।
কারণ আমি একটা নারী, এত এক নারীর ক্ষতি করা তো এটা সম্ভব না, বুঝেন না, এই জন্য পরে আমি কেটে পড়ছি।
বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এখন তুমি তো বাড়িতে আছো, কোনো ভাই যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়, তুমি তোমার সংসার তুমি নিজে চালাতে পারবা?
এটা ঢাকার কথা থাক। জি জি, আমি সেলাই মেশিন চালাতে পারি যদি, আমি তো অনেক খুশি হব যদি কেউ যদি আমারে মানে ভালোবাসা যদি মন থেকে যদি দেয়, আমি গ্রহণ করবো তা।
যাই হোক, দর্শক বন্ধু শুনতে পারলেন মেয়েটা খুবই অসহায়, আর ঘরে ঝড়টা ভেঙে ঝড়ে ঘরটা ভেঙে গেছে। ও এখন ঘরটা কোনো মেরামত করতে পারতেছে না, হাতে এরকম অ্যাপালিটি এরকম টাকা পয়সা নাই। তো যাই হোক, কেউ যদি অনুদান বা সহযোগিতা করতে চান করতে পারেন, বিয়ের সাথে করলে করতে পারবেন। তোমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও, কীভাবে পাবে?
আমার তো আর নাম্বার নাই ভাই, আমার তো মোবাইল নাই, বুঝেন না।
মেয়েটার ফোন নেই। ও
আপনাদের সাথে যোগাযোগ করলেই তো।
শুনতে পারলেন, মেয়েটার ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।